রস সংগ্রহ শুরু হয়ে গেছে। খেজুরের রস, খাঁটি খেজুরের রস দেখতে পাচ্ছেন। গেছোরা সকালবেলা রস সংগ্রহ করা নিয়ে ব্যস্ত। এই হচ্ছে খেজুরের গাছ, চতুর্দিকে অন্ধকার। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে রস সংগ্রহ করা হয়। এটা পাশে দেখতে পাচ্ছেন, এটা বিশাল একটা দিঘি, বিশাল বড় একটা দিঘি। দিঘির পাশ দিয়ে খেজুরের গাছ, রাস্তার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সারি সারি খেজুরের গাছ। এই হচ্ছে রস, খেজুরের রস সংগ্রহ করেছে নারী। সবটি নারীর মধ্যে চুনা লাগানো, পাথরের চুনা। এভাবে প্রতি রস সংগ্রহ করা হয়। এটা হচ্ছে খেজুরের রস, দেখতে পাচ্ছেন। রস সংগ্রহ করা নিয়ে ব্যস্ত। দেখেন সারি সারি গাছ খেজুরের। যে জমি প্রস্তুত হচ্ছে ধান লাগানোর জন্য, ধান কাটা শেষ। এই যে রস পড়তেছে। এটা হচ্ছে সকালবেলার
সকালবেলা ইয়ে করছি।
মাঠ।
আল্লাহ, সকালবেলা ঠান্ডা পানি করে
হ্যাঁ,
ঢাকা দেখলে দেখায়, ওই দেখায়
হুম
মিলিটারি হলে দেখায়, ক্যান্টনমেন্টে থাকেন না।
হুম রস সংগ্রহ করতেছেন, তার একটা চিত্র নিলাম। রাঙা মাটির পথ। তো হচ্ছে রসের কড়াই। এই রসের কড়াই, এই চুলা, একটু পরে আগুন দেওয়া হবে। আস্তে আস্তে গুছে গুড়ে পরিণত হবে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এই দেখতে পাচ্ছেন, এটা শ্বশুর বাড়ি।
দর্শক দেখতে পাচ্ছেন এক্ষুনি গাছে উঠবে। গাছে কিভাবে উঠে দেখেন গেছো, এটা আপনাদেরকে দেখাবো। দেখেন ফলে ফুলে ভরা সবুজে ঘেরা বাংলাদেশ, তার প্রমাণ দেখেন কত সুন্দর ধরে আছে। এই যে গাছে উঠলো গেছো, এই দেখেন এবার রস সংগ্রহ করবে।
লিলিয়া গাজা
এই যে গেছো রস সংগ্রহ করতেছে, যে এই যে নারীটা পিছনে বাঁধছে, আর একটা নারী লাগাবে
যাতে গাছ না ভিজে না।
যাতে গাছ না ভিজে, পরবর্তী সময় গাছে উঠতে লাগলে যাতে সমস্যা না হয়, এই কারণে গেছে। এই যে
অরিজিনাল রস।
সুস্বাদু রস লাল টকটক করতেছে, দেখেন সুন্দর খেজুরের রস। সকালবেলা মুড়ি দিয়ে খেতে অনেক টেস্ট। গেছো দ্রুত উঠে আর দ্রুত নামে। সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর লেবু ধরছে গাছের মধ্যে।
উইরা যাবা যদি
গেছে গাছ উঠতেছে, দেখেন কি জোরে।
এই গাছটা হিলাবে।
হ্যাঁ, দ্রুত গাছে উঠে দেখেন, এক উঠে এক নামে। এদিকে সূর্য উকি দিয়েছে, দেখতে পাচ্ছেন সূর্যটা উকি দিছে, সেই সময় তাদের রস পাড়া শুরু হয়ে গেছে, খেজুরের রস। এটা আপনাদেরকে দেখালাম যে খেজুরের রস কিভাবে সকালবেলা গেছোরা গাছে উঠে রস সংগ্রহ করে, এটা দেখালাম। তারপরে কিভাবে প্রক্রিয়াজাত করা হয়, গুড় তৈরি করা হয়, এটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন এই হলো রস, এগুলো হচ্ছে খেজুরের রস। তো শীতের দিন অনেক কষ্ট করে তারা রসগুলি সংগ্রহ করে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, বিদেশিরাও যাতে এই ভিডিওগুলি দেখতে পারে এবং তারা উদ্বুদ্ধ হয় খেজুরের রস বা খেজুরের রসই খাওয়ার জন্য। এ বলে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।